এই ডায়রা নামের কোনো মেয়ে আছে? সরি, এরকম কেউ নাই তাহলে।
Diarrhoea, right answer, diarrhoea.
ও মাই God, রোগ কেমনে?
তো ভাই কিন্তু
ডায়রা কি কোনো মেয়ে আছে?
ডায়রিয়া,
ও
রিয়া। ভাইয়ের অ্যান্সার সবগুলোই রাইট
আমি কিন্তু ভাই মানে সঠিক হবে আমি এই টার্গেটে বলি না, আমি জাস্ট বিনোদনের জন্য বলছিলাম কিন্তু।
হয়ে গেছে না?
ঠিক আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের বুদ্ধির লড়াই অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা রয়েছি। দর্শক শ্রোতা, চলে আসছি জাতীয় স্মৃতিসৌধে। তো আজকে আমাদের সাথে তিনটি ভাই আছে যারা আমার আজকের প্রতিযোগী। সর্বপ্রথম তাদের পরিচয় নিয়ে নিই, এরপর আমরা আমাদের ধাঁধায় চলে যাবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
মোহাম্মদ শামসুদ্দিন। জি, আমি ব্যবসা করি, রেনু মাছ।
শামসুদ্দিন, কি করেন আপনি? ব্যবসা করেন। আচ্ছা, ভাইয়ের নাম?
মোহাম্মদ সজীব, আমি অনার্স ফার্স্ট ইয়ার।
আপনি কি করেন? ফার্স্ট ইয়ারে আছেন। আর ভাই শাকিল, আপনি কি করেন?
মোহাম্মদ শাকিল। এই তো এখনো কিছু করি নাই, আছি।
কিছু করার চিন্তা ভাবনায় আছেন আর কি। আচ্ছা, ভাইদের বর্তমান গ্রামের বাড়ি বা হোম ডিস্ট্রিক্ট কোথায়?
ভোলা।
ভোলা। আমি একটু জানতে চাই যে যেহেতু আপনি ভোলা, আপনার বিভাগ হচ্ছে সম্ভবত বরিশাল।
বরিশাল, বরিশাল বিভাগে ভোলা।
হ্যাঁ, বরিশাল কিসের জন্য বিখ্যাত বলবেন?
মেবি বরিশাল আপাতত জানি না, বাট ভোলা মহিষের দুধের জন্য বিখ্যাত, একদম পারফেক্ট।
মহিষের দুধের জন্য বিখ্যাত।
হ্যাঁ, ভোলা একদম মহিষের দুধের।
আচ্ছা দর্শক শ্রোতা, ভাইয়ের অ্যান্সার সঠিক না রাইট আপনারাই বলে যাবেন। তো আমি সরাসরি আমাদের ধাঁধায় চলে যাব। আপনাদের জন্য পাঁচটি প্রশ্ন থাকবে। পাঁচটির ভিতরে যদি তিনটে অ্যান্সার সঠিক হয় আপনারা আমার আজকে বিজয়ী। তিনজন একসাথে অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করবেন। ওকে, রেডি? ওকে, প্রথম প্রশ্ন, কামালের মোরগ জামালের বাড়িতে ডিম পারলো। এখন প্রশ্ন হচ্ছে ডিমটি কামালের না জামালের?
মোরগ তো ডিম পারে না।
না, শিওর।
শিওর ভাই? প্রথম প্রশ্নের অ্যান্সার কিন্তু ভাইয়েরা একদম সঠিক দিয়েছে। আমি যাব আমাদের দ্বিতীয় প্রশ্নে। তো দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কোন ফলের বিচির ভিতরে মিষ্টি জল থাকে?
সরি, নারিকেল না, আপনার আনার, মানে ডালিম বলতে পারেন। সো ওইটা বিচির ভিতরে
বিচির ভিতরে থাকে, ফলের ভিতরে বিচি, বিচির ভিতরে জল। এটা কিন্তু সিজন চলতেছে বর্তমানে।
বর্তমান বিচির ভিতর জল, মনে ওই লিচু। ও সরি, নো নো,
ওই তো বিচু এমনিতেই।
না না, ওইটা বিচির বাহিরে থাকে কিন্তু।
এখন বলা হয়েছে কি যে কোন ফলের বিচির ভিতরে, ফলের বিচির ভিতরে জল থাকে।
আমি তো একটা বলছি নারকেল।
কি বলছেন?
নারকেল নিজে একটা বিচি।
ওইটা তো ভিতরে থাকতে পারে না।
তাল তাল।
তাল। ও তাল কিন্তু ভাই
আচ্ছা, সেকেন্ড প্রশ্নের অ্যান্সার রাইট, তবে একটু লেট হয়ে গেছে, আমি এটা সঠিক বলেই নিয়ে নিলাম। তো 3 নাম্বার প্রশ্নে যাব, মানুষ কখন বাবাকে ভাই বলে ডাকে?
নির্বাচনের ক্ষেত্রে যেমন আমি, আমার বাবা নির্বাচন করছে, আমি মিছিলের সময় আমি মানে বাই বাই বলে সমর্থন করছি।
আপনার বাবারও ভাই বলেন।
মানে নির্বাচনের ক্ষেত্রে বলা হয়েছে ভাই, সত্যি কথা। আমি জাস্ট আমার বাবা যখন নির্বাচনে মানে অংশগ্রহণ করছে, বরাবর দুইটি মানে উইন হয়েছে। তো জাস্ট উইনের ক্ষেত্রে যখন ঢোলসানা নিয়ে বাজাইতাম তখন আমি ভাই ভাই করে মানে অ্যাকশনে যেতাম সবসময়। এটা আর বাট উত্তরটা আমি সঠিক জানি না।
অ্যান্সারটা কিন্তু একদম রাইট, মানুষ নির্বাচনের সময় বাবাকে ভাই বলে।
ও আমি বলছি কিন্তু আমার নিজ জলযন্ত্র প্রমাণ।
তো তিনটের ভিতরে আমাদের, সরি, তিনটের ভিতরে তিনটের অ্যান্সারই রাইট। আমরা যাবো আমাদের 4 নাম্বার প্রশ্নে।
বারবার একই প্রশ্ন করলে উত্তর ভিন্ন ভিন্ন হয়। আর কি আবার বুঝাই দেই, বারবার একই প্রশ্ন করলাম কিন্তু উত্তর হবে ভিন্ন ভিন্ন, প্রশ্নটা কি?
নাম?
তোমার নাম কি এরকম?
আমার নাম সজীব, আমি আরেকজনকে জিজ্ঞাসা করলাম ওনার নাম আরেকটা থাকতে পারে।
প্রশ্ন একই, প্রশ্ন একই।
হ্যাঁ না, আপনার না ভাই, আপনার নাম কি? বোন আপনার মানে আপু আপনার নাম কি? সো জাস্ট সবাই তো একই বলবে না, যার যার নাম ভিন্ন ভিন্ন হতে পারে, স্বাভাবিক।
আচ্ছা, ভাই কিন্তু খুবই ট্যালেন্টেড, এই ভাই মারাত্মক ট্যালেন্টেড। চারটা প্রশ্নের অ্যান্সার চারটা নিজে একাই দিয়ে দিচ্ছে না। লাস্ট প্রশ্ন, কোন রোগের সাথে মেয়েদের নাম জড়িত? একটা রোগ আছে যে রোগের সাথে একটা মেয়ের নাম জড়িত আছে।
এই ডায়রা নামের কোনো মেয়ে আছে? সরি, এরকম কেউ নাই তাহলে।
Diarrhoea, right answer, diarrhoea.
ও মাই গড, রোগ কেমনে?
তো ভাই কিন্তু
ডায়রা কি কোনো মেয়ে আছে?
ডায়রিয়া,
ও
রিয়া। ভাইয়ের অ্যান্সার সবগুলোই রাইট
আমি কিন্তু ভাই মানে সঠিক হবে আমি এই টার্গেটে বলি না, আমি জাস্ট বিনোদনের জন্য বলছিলাম কিন্তু।
হয়ে গেছে না? আচ্ছা ভাই, ভাই এদিকে আসেন একটু, আপনি অনার্সে পড়েন না?
জি, ফার্স্ট ইয়ার।
আপনি খুবই কিন্তু ব্রিলিয়ান্ট। অনার্স আপনার রেজাল্ট কি ছিল?
আবার মানে অনার্স কমপ্লিট করি নাই, মানে ইন্টার পর অনার্সে রানিং ভর্তি হয়েছি ফার্স্ট ইয়ারে, এখনো পরীক্ষা দিই নাই।
ইন্টারে আপনার রেজাল্ট কি ছিল?
আমার 4.30।
কি আছেন, সায়েন্সে নাকি আর্টসে আছেন?
আমি আর্টসে আসছি, মানবিক। হ্যাঁ
মানবিক থেকে কিন্তু 4.93 পাওয়া অনেক ডিফিকাল্ট একটা বিষয়। তো ভাইরা আমাদের আজকে বিজি হয়ে গেল। ধন্যবাদ দর্শক শ্রোতা, কেমন লাগছে আমার সাথে খেলে?
না আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই, প্রশ্নগুলো ভালো ছিল।
এর আগে মনে হয়
আর সবচেয়ে মজার বিষয় হলো যে আমি যে মানে এরকম বলতে পারবো কিংবা সবগুলো পাঁচটাই সঠিক উত্তর দিবে এটা আমি কখনো কল্পনা করি নাই, সত্যি আমি অবাক।
দর্শক শ্রোতা যারা ভিডিওটি দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
রোদ ভাই।
ধন্যবাদ।
সমস্যা না।